যে পানি ছিটালেই হবে কাপড়ে যদি লেগে যায় প্রথম কথা হ্যাঁ হ্যাঁ আপনার মাঝি যখন তখন যখন চলে আসছে তো আপনার হুকুম হচ্ছে এমন ব্যক্তির হুকুম যেই ব্যক্তি স্থায়ী নাপাক থাকে হ্যাঁ যে ব্যক্তি হাদাস যে ব্যক্তির না পাখি অপবিত্রতা স্থায়ী সবসময় অপবিত্র থাকে যে পুজো পারছে না জি তো এই ব্যক্তির শরীয়তে হুকুম হচ্ছে যে সেই ব্যক্তি প্রত্যেক অক্ত শুরু হওয়ার পরে উজু করবে আপনার জন্য এক উজুতে কয়েক অক্ত নাই আপনি প্রত্যেক অক্ট যখন শুরু হলে জোহরের সময় হলো উজু করবেন নামাজ পড়বেন আসরে আবার সময় হলো তখন উজু করবেন সালাত পড়বেন বাঘরে মেয়ে পাঁচবার উজু করবেন এটা হচ্ছে একটি বিধান আপনার উজুর ক্ষেত্রে হ্যাঁ হাতাস দূর করার ক্ষেত্রে না পাখি দূর করার ক্ষেত্রে শরীরে কাপড়ের ক্ষেত্রে যদি কাপড় থাকে যে আমি কাপড় পরিবর্তন করে নিতে পারত কাপড় পরিবর্তন করবেন কাপড় পরিবর্তন করা বারবার ঝামেলা তাহলে আপনি ওই জায়গাটুকু ধুয়ে নেবেন যেই জায়গায় আপনার মজি লেগেছে বা লেগেছে জানছেন যে এই এই জায়গায় শুধু লেগেছে জানতে পারছেন দেখতে পাচ্ছেন তাহলে যদি দেখেন যে সেটাও খুবই জটিল আমি বুঝতে পারছেন না যে বিভিন্ন জায়গায় লেগেছে যেটা ওই জায়গাগুলি ধোয়া মুশকিল আর আমার এত বেশি কাপড়ও নাই অথবাই আছে কাপড় পরিবর্তন করা সম্ভব নাই তাহলে সেই অবস্থায় ওই কাপড়ে চলাতে হবে যদি কাপড় বদলানো সম্ভব অতটুকু শুধু ধুয়ে নেবেন যেখানে বুঝতে পারছেন যে একটু মজি লেগেছে আর একাধিক জায়গা হইলেও সেই জায়গাগুলো ধুয়ে নেবেন আর যদি সেটাও সম্ভব না হয় যে মেলা জায়গায় লেগেছে কোন জায়গায় ধুবো আর তারপর বুঝতে পারছি না আর অন্য কাপড নেই বাইরে আছি সলাত রক্ত চলে যাচ্ছে তাহলে ওই নাপাক পাক কাপড়ে সলা করতে হবে সলাতের অক্ত পার করা যাবে সলাতের রক্তের শর্তটি সবচাইতে শক্ত শর্ত এই মশলাটি মনে রাখবে সলাতের রক্ত হয়ে গেছে কি বলে পারছেন, হইতে না সলাতের রক্ত হয়ে গেছে উজু করতে পারছেন না তেমন করতে পারছে না যে কোনো সলাতের রক্ত হয়ে গেছে দাঁড়িয়ে সলাতাদি করতে না ফ্লাইটে আছেন ট্রেনে আছেন নামতে পারছেন না বা ঠিক চিন্তা করতে পারছেন না এগুলো না সলাতের অক্ত পার করা যাবে তো যে শর্তগুলি রয়েছেন নয়টি সলাতের তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত যেটি সমস্ত শর্তগুলির প্রাধান্য পাবে সেটি হচ্ছে ওক্ত ওক্ত পার সময় পার করা যাবে অর্থাৎ আসরে নামাজ সূর্য ডুবিয়ে দেবেন এটা যায় নেয় হজরে নামাজ সূর্য উঠিয়ে দেবেন এটা হারান দেয় আপনাকে যে কোনো পরিস্থিতি সলাাতালি করতে হবে কাপড় পাক থাক আর না পাক থাক উজু করা সম্ভব হোক নাই হোক সে আমার জন্য মাটিও পেলেন না বেনা উজুতে বেনাতে আমি সলাগ করতাম কিন্তু অতবার যাবে